Hi guys, welcome back to our channel. তো আজকে অনেকদিন পর আবার একটি নতুন ব্লগ করতে যাচ্ছি আমরা। তো যেহেতু আমরা কিছুদিনের জন্য গ্রামের বাড়িতে আসছি, গ্রাম বলতে ভুল হবে, এটা আমাদের ঢাকা সিটির মধ্যেই কেরানীগঞ্জের ছোট্ট একটি গ্রাম। তো এখানে আমরা সবাই আসছি ভাই বোন ঘুরতে বেড়াতে। যেহেতু শীতকাল চলছে, আমরা শীত প্রতি শীতেই আমাদের বাড়িতে আসি। তো এখন আমরা যাচ্ছি একটু সবাই মিলে ঘুরতে। এখানে রয়েছে আমাদের সব ভাই বোন, দেখো ঐশী, ক্যামি, অর্পিতা, নীরা, নিশি, আর ক্যামেরার পেছনে রয়েছে মৃন্ময়। আমরা যাচ্ছি ঘুরতে, কিন্তু গাড়ি হয়ে গেছে ছোট এবং গাড়ির তুলনায়
প্ল্যান ছিল গাইস, খুবই সাডেন প্ল্যান।
এবং গাড়ির তুলনায় আমরা অনেকগুলো মানুষজন। তো এখন আমরা ওইটাই চিন্তা করতেছি।
ইনফ্যাক্ট আমরা এইটাও জানি না যে আজকে আমরা কোথায় যাব, কি করব। আমরা হচ্ছে গাড়িতে বসে এটা ডিসাইড করব।
তো এখন আমাদের প্ল্যান আছে একটা পার্কে টার্কে যাওয়ার। এখানে আর কি ওরকম ঘোরার মতো তেমন কিছু নাই, তারপরও দেখা যাক কি পায়। তো চলো আমরা এখন গাড়িতে উঠি, এখন প্ল্যান করি গাড়িতে উঠে। সো গাইস, আমাদের গাড়িতে এত পরিমাণ মানুষ, এখন গেট লাগানোই যাচ্ছে না, তো খুব কষ্ট হয়ে যাচ্ছে গেট লাগাতে।
তোমার না গেটটা জোরে টান দিয়ে লাগা
যেহেতু আমাদের কোনো প্ল্যান ছিল না, সাডেন প্ল্যান, তো এই কারণে এই অবস্থা। লাগছে না?
এবার একটু উঁচা নিচু হয়ে বইতে
তো নিশি বাসা থেকে একটা বিস্কুট নিয়ে আসছে,
বিস্কুট না বিস্কিট,
ওই যাই হোক, তো আমরা এখন সবাই মিলে এটা খাবো। আর এটা ছিড়কেও।
বিস্কুট।
আমরা চলে আসলাম রামেকান্দা পার্কে। তো এই পার্কটা খুবই সুন্দর। পার্কটার নাম যেন কি ক্যাফে টেন। সো আমাদের বাড়ি থেকে মোটামুটি ভালোই দূরে। তো আমরা এখানে বেশিক্ষণ থাকবো না, শর্ট টাইমের জন্য আমরা আসছি, আবার চলে যাব। এখানে ওরা অনেক স্ন্যাক্স ট্যাক্স করতেছে, আমরা সবাই আছি। তো এখানে কিছুক্ষণ থাকার পরেই আমরা আবার চলে যাব। তো এখন আমরা একটু পার্কটা ঘুরে দেখবো এবং এটার ভিতরে কি কি আছে আমরা ওগুলা দেখবো। তো চলো আমরা একটু দেখি।
শুনতে কি পাও
এখানে চলছে ওদের ফটোশুট। তো ওরা কোনো জায়গায় গেলেই ফার্স্টে এই ফটোশুট নিয়ে অনেক বিজি থাকে। এবং পার্কটা কিন্তু খুবই সুন্দর, একটা অ্যাস্থেটিক ফিল পাওয়া যাচ্ছে এবং ডেকোরেশনটাও খুব সুন্দর। ওদের ফটোশুট করতে করতে অনেক টাইম লাগবে, তো যার কারণে আমি একটু শুট নিচ্ছি একা একা।
গাইস, তোমরা এখানে একটা সুপারি গাছ দেখতে পাচ্ছ, একটু দেখাও। এই গাছটার নিচেই এই দুইটা সুপারি পড়েছিল, সো এটা কুড়িয়ে দিল হচ্ছে আমাকে কে, ঐশী। আমার মা হচ্ছে পান খায়, তো আমরা একটা জিনিস ভাবলাম যে গাছের সুপারিগুলো একদম পেকে পেকে যে এরকম কালার হয়ে রয়েছে। সো আমরা এখন চিন্তা করলাম গাছটাকে একটু ঝাঁকি দিব, ঝাঁকি দিলে আহ দেখি কিছু করা যায় কিনা।
আমাদের পার্ক থেকে বের করে দেবে পরে। সো গাইস, পার্কটা কিন্তু খুবই সুন্দর। এখানে একটা এরকম একটা পরিবেশ, এই পার্কটা কিন্তু খুবই অসাধারণ। আমরা কিন্তু এই পার্কে খুব বেশি এনজয় করতেছি। আর এখানে ওরা সবাই অনেক বেশি পরিমাণে টিকটক করতেছে, ছবি তুলতেছে এবং আসলে এই পার্কটা খুব জোস। এটার নাম আমি অনেক শুনেছি, আজকেই ফার্স্ট আসলাম। পার্কটা হচ্ছে ক্যাফে টেন, রামেরকান্দা, কেরানীগঞ্জ। তো পার্কটা কিন্তু খুবই সুন্দর, এরকম একটি ন্যাচারাল একটি বাঙালি ভাইবের একটি পার্ক। সো অসাধারণ। এখানে কিন্তু আমরা অনেক পুরানো দিনের হারিকেন দেখতে পাচ্ছি, যেগুলো কিন্তু ধরতে গেলে এগুলো সচরাচর দেখাই যায় না, খুব রেয়ার। এছাড়াও পার্কটা কিন্তু খুবই অসাধারণ। সো গাইস, এখন আমরা ওয়েট করছি আমাদের খাবারের জন্য। তো আমরা অর্ডার দিয়েছি, বিশ পঁচিশ মিনিট লাগবে খাবার তৈরি হতে। খাবার দিয়েছে, এটা স্টার্টার, তো এটা দিয়ে আমরা শুরু করতেছি। আমাদের অন্যান্য খাবার আরো আসতেছে, সো আমরা এটা দিয়ে ফার্স্টে স্টার্ট করি। নাও মিনমা, নাও এভরিওয়ান। তো গাইস, এই ছিল আমাদের আজকের একটি ছোট্ট মিনি ব্লগ। সাডেনলি প্ল্যান করে আমরা একটু ঘুরতে আসলাম। তো রামেরকান্দা কেরানীগঞ্জ খুবই সুন্দর একটি রেস্টুরেন্ট এবং পার্ক বলা যায় এটাকে। তো এখানে আমরা অনেক টাইম স্পেন্ড করলাম এবং অনেক ছবি টবি তুললাম। এবং
তোমরা চাইলে এই ক্যাফেতে আসতে পারো। আর যদি রেটিং করতে হয় যে খাবার দাবার কেমন ছিল, দেন আমি এটাকে রেট করবো seven point five out of ten.
তোমরা
হ্যাঁ, খাবার দাবার ভালোই ছিল, তো আপনারা চাইলে আসতে পারেন এবং ছবি টবি তোলার জন্য বেস্ট এবং জায়গাটা সুন্দর। তো আজকে দেখা হবে অন্য কোনো নতুন ব্লগে, পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, বাই।